হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ নিয়ে কথা বলবো। আমরা এই অধ্যায়ের একটা গাণিতিক সমস্যা সমাধান করব। দেখো, একটা গাণিতিক সমস্যা দেওয়া আছে। সমস্যাটা কি আছে? স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক 0.01 সেন্টিমিটার। উক্ত স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি গোলকের ব্যাস পরিমাপ করা হলো, যার মূল স্কেলের পার্ট হচ্ছে 12.2 সেন্টিমিটার। ভার্নিয়ার সমাপতন 5 হলে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো। তো এখানে আমাদের প্রথমে দেওয়া আছে ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবক বলতে আমরা কি বুঝি? ভার্নিয়ার ধ্রুবক বলতে বুঝি স্লাইড ক্যালিপার্সের মধ্যে দুটি স্কেল থাকে, একটা প্রধান স্কেল আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। প্রধান স্কেলের 10 দাগ, প্রধান স্কেলের 9 দাগ, আর ভার্নিয়ার স্কেলের 10 দাগ প্রধান স্কেলের 9 দাগের সমান। অর্থাৎ প্রধান স্কেলের দাগগুলো বড় বড় আর ভার্নিয়ার স্কেলের দাগগুলো ছোট ছোট। এই যে দুই দাগের মধ্যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যটাই আমরা বলবো ভার্নিয়ার ধ্রুবক, যার মান হচ্ছে 0.01। এরপরে কি আছে? উক্ত স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি গোলকের ব্যাস পরিমাপ করা হলো, যার মূল স্কেল পার্ট এত দেওয়া আছে। তাহলে মূল স্কেল পার্ট বলতে কি বুঝি? এই যে আমাদের যে দুটি স্কেল আছে, দুটি স্কেল, প্রধান স্কেল পার্ট আর স্লাইড স্কেল, প্রধান স্কেল আর স্লাইড স্কেল, এই দুটি স্কেল, এই দুই স্কেলের মধ্যে আমরা যদি একটা বস্তু নিই, একটা বস্তু স্লাইড ক্যালিপার্সের মধ্যে ঢুকাই, ঢুকানোর পরে যে প্রধান স্কেলের যে দাগটা স্লাইড ক্যালিপার্সের প্রথম দাগকে অতিক্রম করবে সেটা হচ্ছে প্রধান স্কেল পার্ট। তাহলে প্রধান স্কেল পার্ট হচ্ছে আমাদের 12.2 সেন্টিমিটার। এরপর তো আছে ভার্নিয়ার সমাপতন। ভার্নিয়ার সমাপতনটা কি? ভার্নিয়ার সমাপতন বলতে বুঝি স্লাইড ক্যালিপার্সের যে দাগগুলো আছে বা যে ঘরগুলো আছে আর প্রধান স্কেলের যে ঘরগুলো আছে বা দাগগুলো আছে, দুটো সম্পূর্ণ মিলে যাবে, যেটা হুবহু মিলে যাবে সেটা আমরা বলি ভার্নিয়ার সমাপতন। তাহলে আমরা এখন সমাধানে আসি। তাহলে এখানে তো আছে, প্রথম আছে ভার্নিয়ার ধ্রুবক। আমরা ভার্নিয়ার ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করি? আমরা ভার্নিয়ার ধ্রুবককে এই ভিসি দ্বারা প্রকাশ করি। তাহলে ভার্নিয়ার ধ্রুবকের মান কত দেওয়া আছে? ভার্নিয়ার ধ্রুবকের মান দেওয়া আছে 0.1 সেন্টিমিটার দেওয়া আছে। এরপর দেওয়া আছে মূল স্কেল পার্ট বা প্রধান স্কেল পার্ট। আমরা প্রধান স্কেল পার্টকে আমরা এম দ্বারা প্রকাশ করি, বড় হাতে এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে প্রধান স্কেলের পার্টের মান দেওয়া আছে 12.2, 12.2 12.2 সেন্টিমিটার। এরপরে কি আছে? ভার্নিয়ার সমাপতন। ভার্নিয়ার সমাপতনকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। ভি এর মান হচ্ছে দেওয়া আছে আমাদের ভার্নিয়ার সমাপতন আছে 5, 5 বসিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে গোলকের ব্যাসার্ধ। তাহলে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে আমাদের আগে ব্যাস নির্ণয় করতে হবে। ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি ইকুয়াল টু what আমরা জানি স্লাইড ক্যালিপারের সাহায্যে যে কোনো বস্তু যদি পরিমাপ করতে চাই তার পরিমাপ করা নির্ণয়ের সূত্র। তো এখানে আমরা যেহেতু ব্যাস নির্ণয় করবো, তাহলে ডি সমান সমান জানি এম প্লাস ভি গুণন ভিসি। এর হচ্ছে স্লাইড ক্যালিপারের সাহায্যে যে কোনো বস্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ণয় করতে গেলে এখানে এই সূত্রটা আমাদের আসবে। শুধু আমাদের এই ডিটা এখানে পরিবর্তন হতে পারে। যদি বলে দৈর্ঘ্য নির্ণয় করতে বলে তাহলে আমরা এখানে এল লিখবো, যদি আমরা প্রস্থ নির্ণয় করতে বলে তাহলে আমরা ডাব্লু দিতে পারি, তারপরে যদি ব্যাস নির্ণয় করতে পারি এখানে আর দেবো। শুধু এখানে পরিবর্তন হবে, অন্য এই সূত্রটা সকল জাত থাকবে। তাহলে এম এর মানটা দেখো তো আমরা কত পেয়েছি, এম এর মানটা পেয়েছি 12.2, তাহলে আমরা বসিয়ে দিই 12.2 প্লাস এরপরে ভি এর মান, দেখো তো ভি এর মান কত আছে, ভি এর মান হচ্ছে 5 গুণন আর ভিসি মান আমাদের আছে 0 পয়েন্ট, এখানে মানটা মিসিং হয়ে আছে 0.01 সেন্টিমিটার, 0.01 সেন্টিমিটার বাইরে দিলাম। আমরা এম এর মানটা বসিয়ে দিলাম, ভি এর মানটা বসিয়ে দিলাম, ভিসি মানটা বসিয়ে দিলাম। এবার হিসেব নিকাশ করি, তাহলে 12.2 যা থেকে গেল, এই 5 আর 0.01 যোগ করলে পাবো আমরা 0.05 পাবো সমান সমান। এবার এই 12.2 এর সাথে 0.05 যোগ করবো, যোগ করলে কি পাবো, যোগ করলে পাবো হচ্ছে আমরা 12.27 এত সেন্টিমিটার। তাহলে আমরা এই যে গোলক, এখানে গোলকের কথা বলা হয়েছে, আমরা গোলকের ব্যাস নির্ণয় করতেছি, আমরা গোলকের ব্যাসটা পেয়ে গেছি। তাহলে গোলকের ব্যাস কত পেলাম, 12.27 পেলাম। এবার প্রশ্ন এসেছে আমাদের গোলকের ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাসার্ধটা কাকে বলি, আমরা ব্যাসার্ধ বলতে বুঝি ব্যাসের অর্ধেককে বলি আমরা ব্যাসার্ধ। সুতরাং ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ আমরা ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি। তাহলে ব্যাসার্ধ কীভাবে পাবো, এই ব্যাসকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে ব্যাসটা আমরা কত ধরেছি, আমরা কত পেয়েছি, ব্যাসটা পেয়েছি আমরা 12.27 ব্যাস পেয়েছি, নিচে আছে আমাদের 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে ভাগ করলে আমরা পাবো 6.1, তারপরে আসতেছে 1, তারপরে 7 আসতে 3 বার 3 5, তাহলে আমরা ব্যাস পেয়ে গেলাম, গোলকের ব্যাস পেয়ে গেলাম 6.135 সেন্টিমিটার। ও এখানে সরি একটা ভুল হয়ে গেছে, এখানে 5 আছে, 5 হবে, এখানে 5 হয়ে যাবে, এখানেও 5 হবে, এটা মিসিং হয়ে গেছে। তাহলে এখানে আমাদের আসতেছে 13.125, 125। আজকের এই সম্পূর্ণ ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।